আসসালামু আলাইকুম। আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে IELTS কি সেই ব্যাপারে আলোচনা করে যাব। তবে তার আগে প্রথমে IELTS সম্পর্কে আমার ধারণা কি, IELTS সম্পর্কে আমি কিভাবে জানলাম, IELTS এর ব্যাপারে আমার এক্সপিরিয়েন্স কি, এটা নিয়ে আলোচনা করে ফেলি। আপনারা অনেকেই জানেন যে আমি দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরের দশ তারিখ IELTS এর জন্য বসি, জীবনে প্রথমবারের মতো। তবে জিনিসটা এত স্বাভাবিক ছিল না যে আমি সিদ্ধান্ত নিলাম বাইশ তারিখ বসবো, দশ তারিখ বসবো এবং আমি বসে গেলাম। বিষয়টা এরকম ছিল না, মোটেও এরকম ছিল না। বরং IELTS এর ব্যাপারে আসলে আমার ধারণা খুবই কম ছিল। করোনার বছর যখন IELTS এর বিষয়টা ব্যাপকভাবে জানাজানি হয় এবং ব্যাপকভাবে পপুলার হয়ে ওঠে, তখন আমি আমার এক ফুফুতো ভাইয়ের সাথে আলোচনা করলাম IELTS নিয়ে। তিনি মূলত আইডিপিতে চাকরি করতেন। তার সাথে আলোচনা করার পর আমি IELTS সম্পর্কে আমার প্রাথমিক ধারণাটা ধারণাটা নিলাম। তারপর আমি সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমার ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে, আমি IELTS পরীক্ষাটা দিই, দেওয়ার পর হয়তো আমার জন্য জিনিসটা ভালো হবে, হয়তো অনেক বেশি অপরচুনিটিস বের হবে। যে চিন্তা সেই কাজ। আমি IELTS নিয়ে আরো ঘাটাঘাটি করলাম। তারপর আমি চিন্তা করলাম এক জায়গায় কোচিং এ ভর্তি হয়ে যাই। কোচিং এ ভর্তি হলাম এক জায়গায়, কিন্তু ক্লাস কন্টিনিউ করতে পারলাম না, তখন ইউনিভার্সিটির চাপ ছিল। তখন আমি ক্লাস বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দেওয়ার পর আমার মধ্যে ঢিলেমি চলে আসলো। ঢিলেমি চলে আসলেও আমি আমার ইচ্ছাটা, IELTS দেওয়ার ইচ্ছাটা আমি জিইয়ে রাখি। শেষমেশ অনেক দেরি হলো। দুই হাজার একুশে প্রথমবার কোচিং এ ভর্তি হওয়ার পর শেষ পর্যন্ত দুই হাজার বাইশের শেষ দিকে এসে আমি পরীক্ষায় অংশগ্রহণ করি। পরীক্ষায় অংশগ্রহণ করার পর আহ, আমার রেজাল্ট আসলো এইট পয়েন্ট ফাইভ, আলহামদুলিল্লাহ। তবে শুরুতেই সেটা এইট পয়েন্ট ফাইভ ছিল না। এখানে একটা মজার টুইস্ট আছে। আমি যখন পরীক্ষায় বসি, ঠিক এর আনুমানিক তিন সপ্তাহ আগে আমি রেজিস্ট্রেশন করি। হাতে সময় ছিল বিশ একুশ দিন। আগে থেকে কিছু প্রস্তুতি ছিল, আর এই বিশ দিনে মূল প্রস্তুতিটা নিলাম। এই প্রস্তুতি নেওয়ার পর যখন আমি দশ তারিখ গিয়ে পরীক্ষায় বসি, তখন আমার মধ্যে অনেক বেশি টেনশন কাজ করছিল, কারণ আমার ব্যাপারে মানুষের প্রত্যাশা বেশি ছিল, আমার নিজেরও আশা আকাঙ্ক্ষা বেশি ছিল। কিন্তু আমি প্রস্তুতি যেরকম নেওয়া উচিত সেরকম নেইনি, সেই কারণে আমার মধ্যে অনেক বেশি টেনশন কাজ করছিল। যাই হোক, পরীক্ষা দিলাম এবং আমার দশ তারিখ ফাইনাল এক্সাম হলেও আট তারিখ হয়ে গেছিল স্পিকিং এক্সামটা। শেষমেশ যখন আমি পুরো এক্সামটা শেষ করলাম, তেরো দিন পর যখন আমার রেজাল্ট আসলো, তখন আমি অনেক খুশি হয়ে গেলাম, কারণ আমার রেজাল্ট আসলো এইট, আলহামদুলিল্লাহ। যেখানে লিসনিং এ নাইন, রিডিং এ নাইন এবং স্পিকিং এ সেভেন পয়েন্ট ফাইভ আর রাইটিং এ সেভেন। সব মিলিয়ে আমি অনেক খুশি ছিলাম। কিন্তু আমি জানতাম যে ইওআর নামে একটা অপরচুনিটি আছে, একটা সুযোগ আছে, ই ও আর, যেটার ফুল ফর্ম হচ্ছে এনকোয়ারি অন রেজাল্টস।
এটার সোজা বাংলায় অর্থ হচ্ছে চ্যালেঞ্জ করা। আমি রিভিউয়ের জন্য তাদেরকে চ্যালেঞ্জ করতে পারবো। তবে এখানে তৎকালীন সময় আট হাজার দেয়া লাগতো, আট হাজার টাকা দেয়া লাগতো। বর্তমানে আমি যতটুকু জানি দশ হাজার টাকা দেয়া লাগে। শর্ত হলো এটাই, যদি আমার রেজাল্ট বাড়ে তাহলে আমাকে টাকা ফেরত দেবে, আর যদি আমার রেজাল্ট বাড়ে না তাহলে তারা আমাকে আমার টাকা ফেরত দেবে না। তাদেরকে দিয়ে যে কষ্ট করাইলাম ওইটার জন্য তারা ওই টাকাটা রেখে নেবে। তো যাই হোক, অপেক্ষা করলাম, আনুমানিক দশ থেকে পনেরো দিন পর আমার রেজাল্ট আসলো এবং আলহামদুলিল্লাহ যেখানে আমার স্পিকিং এ ছিল সেভেন পয়েন্ট ফাইভ, ওইখানে এইটা বেড়ে হলো এইট পয়েন্ট জিরো। রাইটিং এ বাড়ে নাই, রাইটিং এ ছিল সেভেন পয়েন্ট জিরো, ওইটাই থেকে গেছে। বাট শুধুমাত্র স্পিকিং এ সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট জিরো হওয়ার কারণে আমার ওভারঅল রেজাল্ট হলো এইট পয়েন্ট ফাইভ, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই ছিল সংক্ষেপে আমার IELTS exam দেওয়ার গল্প। ইনশাল্লাহ আগামী কোনো দিন আরো বিস্তারিত আলোচনা হবে।